কে আপনি, কাকে চান?
এটা কি 13 নম্বর বাসা?
হ্যাঁ, এটা 13 নম্বর বাসা। আপনি কে?
আচ্ছা বাবু, তোমাদের কি প্রাইভেট টিচার লাগবে? আমি রাস্তায় একটা পোস্টার দেখতে পাইলাম, হ্যাঁ, এই জন্য তোমাদের বাসায় আসছি।
হ্যাঁ লাগবে, আমি তো জানি না, আমি বাবাকে ডাকি।
আচ্ছা মামুনি, তাহলে তুমি তোমার বাবাকে ডাকো, আমি বসি। হ্যাঁ।
আচ্ছা, আপনি এখানে বসেন।
আচ্ছা। বাহ, বাসাটা কত সুন্দর, নিশ্চয় পয়সাওয়ালা লোক। আর এই বাসায় যদি আমার চাকরিটা হয়ে যায়, আমি তাহলে চলতে পারবো। তাছাড়া তো আমার অনেক কষ্ট হচ্ছে। আল্লাহ, তুমি একটু দেখো, আমি যেন এই বাসায় চাকরিটা পেয়ে যাই।
বাবা এদিকে আসে। বাবা, ওই আন্টিটা আমাকে পড়াতে আসছে।
আচ্ছা মা, তুমি ভিতরে যাও, যাও যাও।
তুমি?
চিনতে পারছো?
হ্যাঁ।
যাক, এত বছর পরেও যে তুমি আমাকে চিনতে পারছো, এটাই অনেক। কেন আসছো এখানে?
আমি জানতাম না এটা আপনার বাসা, আর যদি জানতাম তাহলে আমি আসতাম না। রাস্তায় দেখলাম যে আপনার বাসা নাকি টিচার লাগবে, টিউশনি টিচার, এই জন্য আমি আসছি।
চুপ, আর একটা কথাও বলবে না তুমি। তুমি জানো না রাস্তায় সাইনবোর্ড দেখে তারপর আসছো, তাই না? শোনো, তুমি যদি তোমার প্রয়োজনে এসেও থাকো, তারপরও আমি বলবো আমার প্রয়োজনে তোমাকে আমার প্রয়োজন নেই। কারণ তোমার মতো একটা মানুষকে যদি আমি আমার বাসায় আসতে দেই, তাহলে আমার জীবনে যতটুকু শান্তি আছে এই শান্তিটুকু চলে যাবে। তুমি চলে যাও এখান থেকে, যাও বলছি।
কি? তার মানে ও আমার সন্তান? প্লিজ প্লিজ আপনি আমাকে তাড়িয়ে দেবেন না। কত বছর হয়ে গেছে আমি আমার সন্তানের মুখ দেখিনি। আমি আমার সন্তানের কাছে যাব, প্লিজ। আমার ভিতরটা কেমন জানি করছে। আমি প্রথমেই যখন ওর সাথে কথা বলি তখন আমার ভিতরে কেমন জানি লাগছিল যে ও আমার কাছের একটা কেউ। প্লিজ আমাকে বের করে দিবেন না, প্লিজ। আপনি আমার সন্তানের সাথে একটু কথা বলতে দিন।
চুপ, তোমার সন্তান মানে? তোমার সন্তান কিভাবে? ওটা আমার সন্তান। ওই সন্তানের বাবাও আমি, ওই সন্তানের মাও আমি। লজ্জা করে না নিজের মুখে স্বীকার করতে ওটা তোমার সন্তান? আজ থেকে 4 বছর আগে এই আবেগটা তোমার কোথায় ছিল? কোথায় ছিল তোমার এই আবেগ? যেদিন তুমি আমার ওই দুধের শিশুটাকে ফেলে রেখে অন্যজনের হাত ধরে চলে গেছিলে, তখন তোমার এই আবেগটা ছিল না? নষ্ট মেয়ে কোথাকার! কি মনে করো তুমি? আমার তখন টাকা ছিল না, আমি বেকার ছিলাম, আমি দিন আনতাম দিন খেতাম, এটা তোমার সহ্য হতো না, তোমার বিলাসিতা পূরণ করতে পারতাম না আমি, সেজন্য গেছিলে। বাহ, অনেক সুন্দর অভিনয় জানো তুমি। 5টা বছর তোমার সঙ্গে আমি রিলেশন করে তোমাকে আমি বিয়ে করছিলাম। আরে তোমাকে বিয়ে করতে গিয়ে আমার ভাই, পরিবার সবার সাথে আমার সম্পর্কটাকে বিচ্ছিন্ন করছিলাম, তার প্রতিদান তুমি আমাকে এটা দিছিলে। তুমি যখন যাবে আগেই যেতে, কেন মায়ায় জড়াইছিলে আমাকে? কেন বলছিলে যে তোমাকে ছাড়া আমি একটা দিন থাকতে পারবো না? কেন বলছিলে এই কথা? মিথ্যাবাদী প্রতারক মেয়ে কোথাকার! এখন আসছো আবেগ দেখাতে। তোমার এই চোখের পানি আমাকে আর গলাতে পারবে না। আমি অনেক তোমার অভিনয় সহ্য করছি। ওই সন্তানের নাম যদি তোমার মুখ থেকে আমি আর একবার শুনি না, জিভ টেনে ছিঁড়ে ফেলবো। আমি নতুন করে আমার জীবনটাকে আবার সাজাইছি। আমি চাই না তোমার মতো একটা কালবৈশাখীর ঝড়ের ছোবলে পড়ে আমার সাজানো সংসারটা আবার তছনছ হয়ে যাক। আমি নষ্ট মানুষ থেকে ভালো মানুষে পরিণত হয়েছি। আরে যে মানুষটা আমার একটা দিন নেশা না করলে দিন কাটতো না, সেই মানুষটা এখন আমি নামাজ পড়ার চেষ্টা করি, তোমার মতো অভিশপ্ত নারীদের থেকে দূরে থাকার চেষ্টা করি। প্লিজ তুমি আমার সংসারে আর হানা দিতে এসো না, তুমি চলে যাও। আমার স্ত্রী বাসায় আছে, ও যদি কোনো কারণে জানতে পারে যে তুমি আবার আমার বাসায় আসছো, আমার অনেক বড় সর্বনাশ হয়ে যাবে। আমি তোমাদের মতো নারীদেরকে অনেক ভয় পাই, কারণ তোমরা সাজাতেও জানো, তোমরা ভাঙতেও জানো। প্লিজ আমি কিছু করার আগেই তুমি আমার সামনে থেকে চলে যাও। যাও বলছি।
দেখেন, আমি তো আমার ভাগ্যকে মেনে নিয়ে চলে গেছি আপনার কাছ থেকে। আমি আবার নতুন করে আপনার জীবনে আসতে চাই না। আমি যদি আপনাকে না দেখতাম তাহলে তো বুঝতে পারতাম না যে ও আমার সন্তান। প্লিজ একটু আমার সন্তানের সাথে কথা বলেই আমি চলে যাবো, একটু ওর সাথে একটু আমার কথা বলতে দেন।
চুপ! খুব মায়া কান্না তোমার, আবেগ দরদ উতলে উঠতেছে সব, তাই না? আমার কাছ থেকে ভালো থাকার জন্যই তো গিয়েছিলে। ভালো থাকবে, স্বাচ্ছন্দ্যে চলবে, নিজের বিলাসিতা পূরণ করবে। আজকে তোমার এই অবস্থা কেন? কেন তুমি আজকে মানুষের দ্বারা দ্বারা একটা টিউশনের জন্য ঘুরতেছো? কেন তুমি নিজে ইনকামের জন্য রাস্তায় রাস্তায় ঘুরছো?
কি তাহলে আমি কি ধরে নেব তোমার অধপতন হয়ে গেছে? তোমার সেই লোভ, তোমার সেই লালসা আজকে তোমাকে পথের ফকির বানাইছে। কোথায় তোমার সেই রাজপুত্র হাজব্যান্ড, যার প্রেমে পড়ে আমার 5 বছরের প্রেমকে তোয়াক্কা করে রাস্তায় ছুঁড়ে ফেলে দিয়ে চলে গেছিলে? একটা বার তো এই অবুঝ শিশুটার কথা মনে হয়নি তোমার? হ্যাঁ, কোথা থেকে আসছে এত দরদ তোমার? চুপ, স্পর্শ করবে না তুমি। তোমাকে বলছি না, এর বাবাও আমি, এর মাও আমি। এই যে আমার ওয়াইফ, দেখো তো, তুমি কি ভাবছিলে তুমি চলে গেলে আমি পাগল হয়ে যাব? আমি রাস্তায় রাস্তায় ঘুরবো? আমি আবার নেশায় আসক্ত হব? হুম, এত সোজা না। কারণ আমি জীবনকে উপভোগ করতে জানি, আর আমি শিখে গেছি কিভাবে বেঁচে থাকতে হয়। আর আমি এও জানি নারীরা যে ছলনাময়ী। অনেক কথা হয়েছে, চলে যাও।
এ দাঁড়ান, আপনার সাথে আমার অনেক কথা আছে। আপনি সেই, তাই না, যে কিনা এই নিষ্পাপ বাচ্চাটাকে রেখে অন্য একটা ছেলের সাথে চলে গেছেন? আপনার এরকম কেন? হ্যাঁ, এই বাচ্চাটার প্রতি একটাবার আপনার মায়া হলো না? আপনি তো তাকে জন্ম দিচ্ছেন, একটাবারও তার কথা আপনি ভাবলেন না। অন্য একটা ছেলের সাথে ঠিকই চলে গেছেন, আর এখন আসছেন ভালোবাসা দেখাতে, বাচ্চার প্রতি মায়া দেখাতে। এতদিন কই ছিল আপনার মায়া? কোথায় ছিল আপনার ভালোবাসা? আপনার বাচ্চা বেঁচে আছে না মরে গেছে তার খবরও তো একটাবার নেন নাই। এখন আসছেন বাচ্চার ভালোবাসা দেখাতে। আপনাদের মতো মেয়েদের জন্য না এই দুনিয়ার মেয়েদের এত কলঙ্ক। তাদেরকে মানুষ এখন আর ভালো চোখে দেখে না। সবাই ভাবে মেয়েরা ছলনাময়ী। সব মেয়ে তো এক না। আপনাদের মতো কিছু কিছু মেয়েদের জন্য সব মেয়েদের বদনাম হয়। আরও ও হচ্ছে আমার মেয়ে। খবরদার ওকে আপনি আপনার মেয়ে বলে দাবি করবেন না। ও আপনার মেয়ে না, ও আমার মেয়ে। আর যদি আপনি আপনার মেয়ে বলে দাবি করেন না, আমার থেকে খারাপ কেউ হবে না। আপনি চলে যান, আমার সামনে থেকে চলে যান আপনি। আর এক মুহূর্ত আপনি এই বাসায় থাকবেন না। বেরোন, বের হন।
কি হলো, এখনও নির্লজ্জের মতো দাঁড়িয়ে আছো কেন? তোমাকে যেতে বলছি না? আমি খুব ভালো আছি। তোমার অভাবটা ও কোনো দিন আমার সন্তানটাকে বুঝতে দেয়নি। তুমি চলে যাওয়ার পর থেকেই ও এখন পর্যন্ত আমার সন্তানটাকে নিজের সন্তানের মতো করেই আগলে রাখছে। আর আমার বিশ্বাস, আমি যদি ঠিক থাকি, আমার ব্রেন যদি ঠিক থাকে, আমার মনুষ্যত্ব যদি ঠিক থাকে, আমার স্ত্রী কখনো আমার এই কলিজার টুকরাটাকে অবহেলা করতে পারবে না। ও অনেক ভালো আছে, সত্যি বিশ্বাস করো, ও অনেক ভালো আছে। যাও তুমি, যাও।
প্লিজ একটু থামুন না, আমি আমার মেয়েটাকে একটু বুকে নিতে চাই।
হুম হুম
আমার বুকটা আমার সন্তানের জন্য হাহাকার করতেছে। প্লিজ মা।
হুম, ধরবে না বলছি না? একটা বারের জন্য তুমি আমার সন্তানকে স্পর্শ করতে পারবে না। বৃষ্টি, ওকে নিয়ে যাও,
আম্মু আসো।
চলে যাও।
যাও।
এমনটা করতে পারেন না আপনি আমার।
যাও।
আপনি জানেন আপনার অভিশাপ আমার লেগেছে, আমার সন্তানের অভিশাপ আমার লেগেছে।
না,
আমি এখন পর্যন্ত মা হতে পারি নাই।
হায় রে নারী, আমি তোমাকে কোনোদিন অভিশাপ দেইনি। তবে হ্যাঁ, আমি সবসময় একটা কথা বলতাম, যে মানুষটা আমার জীবনটাকে তছনছ করছে, যে মানুষটার জন্য সমাজে আমি অপমানিত হয়েছি, তাকে যেন তার প্রাপ্য শাস্তিটা ওই সৃষ্টিকর্তা দেন। এটা আমার অভিশাপ নয়, এটা তোমার কর্মফল। তুমি আমাকে ছেড়ে যার কাছে ভালো থাকার জন্য গেলে, সে আজকে তোমাকে দিয়ে ইনকাম করাচ্ছে, অথবা তুমি তাকে বাঁচানোর জন্য, নিজেকে ভালো রাখার জন্য বাধ্য হচ্ছ। এটাই তোমার জীবনের সব থেকে বড় অভিশাপ ছিল। তুমি জানো, এখন আমার অনেক টাকা, অনেক টাকা আমার। আমি চাইলেই তোমার মতো 4টা 5টা 10টা নারীকে আমার বিছানায় রাখতে পারি। এত টাকা আমার। আমি আমাকে ঠিকই পরিবর্তন করছি, আমি আমাকে ঠিকই চেঞ্জ করে একটা রাস্তায় নিয়ে আসছি, কিন্তু তুমি পারো নাই, আর পারবেও না। তোমরা তো দুমুখো সাপ, একদিকে সবল দিবে আর একদিকে বিষ নামাবে। Get out,
আমার কথাটা একটু রাখা যায় না?
get out, get out, get out.
Please একটা বার শুধু আমার সন্তানকে আমরা দেখতে দেন। আমি ওর সাথে মন ভরে কথা বলবো। আজ 5টা বছর ধরে আমি আমার সন্তানের কাছে নাই, শুধু একটা বার।
দেখা করবে, কথা বলবে, আদর করবে। যেদিন আমি মারা যাব সেদিন আসবি। তার আগ পর্যন্ত তোর মতো অভিশপ্ত নারীর স্পর্শ আমি আমার সন্তানের গায়ে পড়তে দেব না। ওটা আমার জান্নাত, ওটা আমার বেহেশত, ওটা আমার দুনিয়া, ওইটা আমার কলিজা, ওইটা আমার হৃৎপিণ্ড, ওইটা আমার শ্বাস প্রশ্বাস। তুই জানিস না, তোর শ্বাস যদি বন্ধ হয়ে যায় তুই বাঁচতে পারবি? পারবি না। ওটা আমার শ্বাস। বেরো, বেরো বলছি, বেরো। হুম।